হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সমস্ত সাবস্ক্রাইবারকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকের আমি যে বিষয়ে কথা বলবো আপনারা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন। তো বন্ধুরা, তার আগে আমি বেকারত্ব দূর করার জন্য, বেকার যারা ঘোরাঘুরি করে সময় নষ্ট করছেন বা আপনি লেখাপড়া করছেন, তার পাশাপাশি আপনি পাখি পালন করে কিছুটা হলেও আপনার উপকার হবে, কিছুটা হলেও ইনকাম করে আপনার খরচাটা আপনি নিজেই চালিয়ে নিতে পারবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা পাখি পালন করুন, এতে কতটা লাভ সেটা আমি আজকে দেখাতে চলেছি। 100 জোড়া পাখিতে আপনি কত লাভ করতে পারবেন সেই হিসাবটা আমি একটু সহজ করে বোঝানোর চেষ্টা করব। এই হিসাবটা শুধুমাত্র রানিং পাখির ক্ষেত্রে প্রযোজ্য। 100 জোড়া পাখি যদি আপনার ঘরে থাকে, রানিং পাখি, মনে করুন তারা ডিম বাচ্চা করছে, তখন থেকে 2 মাসের হিসাব আমি আপনাদেরকে দিতে চলেছি। মনোযোগ সহকারে শুনবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি পুরোটা বুঝতে পারবেন না। তো চলুন বন্ধু, শুরু করা যাক। 100 পাখি খাবারের হিসাবটা আগে আমি আপনাদেরকে বলে দিই। 100 পাখি যদি আপনার ঘরে থাকে তাহলে প্রথম মাসে খাবে শুধু দানা খাবে 60 কেজি, অর্থাৎ 100 জোড়া যখন থাকবে তখন 60 কেজি খাবে। যখন 17 দিন ডিম পাড়া থেকে নিয়ে 17 দিন পরে বাচ্চা ওঠে, 1 মাস অবধি তারা খুব ভালো খায় না, তারপরে যখন খাবে 1 মাস পর থেকে আমি হিসাব ধরছি, তখন হয়ে যাচ্ছে কিন্তু 100 জোড়া পাখি থেকে তখন হয়ে যাচ্ছে 300 জোড়া। মানে 100 জোড়া পাখি যদি চারটে করে, এক জোড়া পাখি যদি চারটে করে বাচ্চা দেয় তাহলে কিন্তু হয়ে যাচ্ছে 200 জোড়া। তো আগের 100 জোড়া আর এই মানে 200 জোড়া মিলিয়ে হলো আপনার 300 জোড়া। তার পরের মাসে কিন্তু খাচ্ছে, যদি প্রথম মাসে 60 কেজি খাবার খায় তাহলে তার পরের মাসে 300 জোড়া পাখি খাবে 180 কেজি। আর আগের এক মাসে 60 কেজি হিসাব করলে আপনার হচ্ছে 240 কেজি। তো বন্ধুরা, 240 কেজি খাবারের দাম হচ্ছে 12,480 টাকা। এখন প্রতি কেজি খাবারের দাম 52 টাকা করে যদি ধরি, কারণ আমি 15 দিন আগে ফিড কিনেছি 52 টাকা প্রতি কেজি, তো সেই হিসাবে হিসাব করে দেখলে 12,480 টাকা। সব ফুড, এগ ফুড 2 মাসের খরচা হিসাবে ধরে নিচ্ছি 1000 টাকা, আর ঔষধ খরচা ধরে নিচ্ছি 1000 টাকা।
টোটাল খাবার খরচা হচ্ছে আপনার 14,480 টাকা। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে 100 জোড়া পাখি থেকে 200 জোড়া যে বাচ্চা দিচ্ছে সেই বাচ্চাটা বিক্রি করে কত টাকা বিক্রি হয় এবং খাওয়ার খরচা বাদ দিয়ে কত টাকা বাঁচে, সেটাকে আমরা দুভাগ করে মাসে কত টাকা ইনকাম হয় সেটা আমরা এখন দেখে নেব। তো বন্ধুরা, 100 জোড়া পাখি থেকে আমরা 200 জোড়া বাচ্চা পাচ্ছি। সেই বাচ্চা যদি আমরা কমিয়ে ধরি 300 টাকা জোড়া বিক্রি করি তাহলে 60,000 টাকা বিক্রি হবে। কারণ আমরা দুদিন আগে 320 টাকা 30 টাকা জোড়ায় পাখি বিক্রি করেছি, সেই হিসাবে আমি হিসাব করছি আরও 20 টাকা কম করে 300 টাকা করে ধরে হিসাব করছি, তাহলে আমাদের আসছে 60,000 টাকা। 60,000 টাকা থেকে আমরা বাদ দিচ্ছি 14,480 টাকা, আমাদের থাকছে 45,520 টাকা। তাহলে দু মাসের হিসাব ছিল, আমরা এক মাসে ভাগ করে নেব। এক মাসে ভাগ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতি মাসে 22,760 টাকা। আপনারা 100 জোড়া পাখি থেকে 22,760 টাকা ইনকাম করা খুব কম করে ধরে পসিবল। এখন আপনি যদি বেশি 4টে থেকে 6টা, 6টা, 8টা, 9টা, 10টাও হতে পারে বাচ্চা, আপনি যদি উৎপাদন করতে পারেন তাহলে অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর যদি 4টে করেন কমপক্ষে আপনার 22,000 থেকে 25,000 টাকা ইনকাম করা অনায়াসে কোনো ব্যাপার নয়। তো বন্ধুরা, যদি এই হিসাবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। পুরো ভিডিও দেখার জন্য আবার একবার অসংখ্য ধন্যবাদ।